নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা ধেয়ে আসবে এমনটাই জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। আগামী সেকেন্ড ফেব্রুয়ারি এবং তারপরে আগামী পাঁচই ফেব্রুয়ারি এই দুদিন দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা হানা দেবে উত্তর পশ্চিম ভারতে এবং তার প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী দু তিন দিন পর থেকে তাপমাত্রা কিন্তু বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গে। অন্যদিকে এই পরপর পশ্চিমী ঝঞ্ঝার জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে বাংলার কিছু জেলাতে। সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, একই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে একাধিক রাজ্যে। এছাড়া বন্ধুরা, এই মুহূর্তে আরব সাগর ও বঙ্গোপসাগরের মধ্যে তেমন কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকলেও কোমরিন এরিয়া এবং সেই সঙ্গে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণ ভারতে কিছুটা মেঘলা ওয়েদার হতে পারে, তবে এর প্রভাব কিন্তু উত্তর ভারত এবং বাকি অঞ্চলগুলো কিন্তু পড়বে না। এদিকে উত্তর পূর্ব ভারতে এই মুহূর্তে জেট স্ট্রিম অবস্থান করছে। তো এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে একাধিক পরিবর্তন আসবে আবহাওয়ার পূর্বাভাসে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হয়েছে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে, আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, মেঘলা আবহাওয়া তৈরি হবে কোন কোন অংশে এবং সেই সঙ্গে ঠান্ডা কী কী বদল আসতে পারে, নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন অঞ্চলের জন্য, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোথায় কী কী অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে, পরপর আপনাদেরকে দেখাবো। তো বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রূপে অবস্থান করছিল উত্তর পাকিস্তান এবং সংলগ্ন আফগানিস্তানের ওপরে। এটা অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং এটা আপার ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে এর কাছাকাছি একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ছোট ঘূর্ণাবর্ত, যেটা মধ্য পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল। এটা কিছুটা অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে উত্তর রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলের ওপর সরে এসছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা চলে গেছে, যে অক্ষরেখাটা উত্তর পূর্ব আরব সাগর থেকে পাঞ্জাব পর্যন্ত বিস্তৃত ছিল। এটা অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে মধ্য মহারাষ্ট্রের মধ্যভাগ থেকে দক্ষিণ পাঞ্জাব পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা কিন্তু গুজরাট এরিয়া এবং তারপরে ওই যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলের ওপর, তার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে পাঞ্জাব পর্যন্ত এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, এটার গতি একশো পঁচিশ নটস এবং এটা উত্তর পূর্ব ভারতের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন কেরালা উপকূলের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন, এটা কোমোরিন এরিয়া এবং সংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে নতুন করে কিন্তু দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও আঘাত হানবে উত্তর পশ্চিম ভারতে। বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে আগামীকাল সেকেন্ড ফেব্রুয়ারি রাতে একটা নতুন ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং তারপরে আগামী পাঁচই ফেব্রুয়ারি রাতে আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে হাজির হবে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তর গুজরাট এবং সংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া বলা হচ্ছে একটা টাফ রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য পাকিস্তানের ওপর, সেখান থেকে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ পর্যন্ত একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে বিক্ষিপ্ত তুষারপাত এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে বৃষ্টিপাত হবে বিক্ষিপ্ত হবে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ এই রাজ্যগুলোর মধ্যে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে, নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে শীতে কী কী বদল আসতে পারে। তো বলা হচ্ছে আজকে পয়লা ফেব্রুয়ারি জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সেকেন্ড ফেব্রুয়ারি এবং আজকে ফার্স্ট ফেব্রুয়ারি এই দুদিন উত্তরাখণ্ডের মধ্যে কিন্তু এরকম ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে বিক্ষিপ্ত হবে তুষারপাত এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বলা হচ্ছে আজকে পয়লা ফেব্রুয়ারি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে আজকে পয়লা ফেব্রুয়ারি থেকে আগামী থার্ড ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের মধ্যেও কিন্তু এরকম ঝোড়ো হাওয়া থাকবে, সেই সঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আজ ও আগামীকাল সেকেন্ড ফেব্রুয়ারি পূর্ব রাজস্থানেও কিন্তু এরকম আবহাওয়া থাকবে, অর্থাৎ বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। বলা হচ্ছে আজকে পয়লা ফেব্রুয়ারি পূর্ব রাজস্থান এবং সেই সঙ্গে পশ্চিম মধ্যপ্রদেশের মধ্যে এই সম্ভাবনা রয়েছে। এছাড়া শীতের ক্ষেত্রে বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে যাবে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং তার পরবর্তী আটচল্লিশ ঘন্টায় তেমন কোনো বড় পরিবর্তন হবে না এবং তার পরবর্তী চার দিনে আবার কিন্তু তাপমাত্রা পতন হবে, দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে। এছাড়া বলা হচ্ছে গুজরাট রাজ্যে আগামী চব্বিশ ঘন্টায় কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই এবং তার পরবর্তী দুদিনে বলা হচ্ছে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে এবং তার পরবর্তী চার দিনে আবার কিন্তু তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস মতো। এছাড়া দেশের বাকি অংশগুলো কিন্তু তেমন কোনো তাপমাত্রায় পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ ঠান্ডা কিন্তু মোটের ওপর একই রকম থাকবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা, সেই সঙ্গে একাধিক অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের কারণে দেশের বেশিরভাগ অংশে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জেলায় কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, প্রত্যেকটা জেলাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং এদিকে ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু মেঘলা মেঘলা রয়েছে এবং ওড়িশার মধ্যেও কিন্তু হালকা মেঘ রয়েছে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা এবং দক্ষিণ দিনাজপুরে মেঘের পরিমাণ কম থাকলেও বাকি উত্তর দিনাজপুরে মেঘের পরিমাণ বেশি রয়েছে। সেই সঙ্গে শিলিগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের দিকে মেঘের পরিমাণ কম থাকলেও দার্জিলিং কালিম্পংয়ে মেঘের পরিমাণ কম থাকলেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মেঘের পরিমাণ কিন্তু এই মুহূর্তে একটু বেশি রয়েছে। তবে এগুলো কিন্তু অদল বদল হতে পারে। আগামী তিন চার ঘন্টার মধ্যে কিন্তু দার্জিলিংয়ের মধ্যেও মেঘ ঢুকতে পারে, ঠিক আছে। মেঘ কিন্তু চলমান রয়েছে, আস্তে আস্তে পশ্চিম থেকে পূর্ব দিকে সরছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তো মেঘ কিন্তু যখন তখন দার্জিলিংয়ের মধ্যে ঢুকতে পারে, আবার এই মালদার মধ্যেও ঢুকতে পারে, এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে সেখানে সেখানেও কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তেমন কোনো পরিষ্কার আবহাওয়া কিন্তু নেই, শুধু আসামের মধ্যে কিছুটা পরিষ্কার রয়েছে, বাকি অংশে কিন্তু ঝাপসা মতো এবং আংশিক মেঘলা মতো বলা চলে। ত্রিপুরার মধ্যে কিন্তু একই রকম ঝাপসা মতো রয়েছে, এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে ভারী মেঘ রয়েছে, সেখানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে। একই সঙ্গে উত্তর ভারতে পার্বত্য অঞ্চলে কিন্তু ভারী মেঘ, জম্মু কাশ্মীর, লাদাখ এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং ঘন কুয়াশা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই অঞ্চলটাই এবং উত্তরপ্রদেশের মধ্যে কিন্তু কুয়াশা মেঘ ছড়িয়ে ছিটিয়ে আছে এবং উত্তরপ্রদেশেও কিন্তু আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। অন্যদিকে পশ্চিম ভারতে গুজরাটে কিন্তু আবহাওয়া পরিষ্কার, রাজস্থানে কিন্তু মোটের উপর আবহাওয়া পরিষ্কার রয়েছে। দক্ষিণ ভারতে শুধুমাত্র কমোরিন এরিয়া এবং সেই সঙ্গে লাক্ষাদ্বীপের কাছে দুই ঘূর্ণাবর্তের কারণে কিছুটা মেঘলা ওয়েদার তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তামিলনাড়ু এবং কেরালার মধ্যেই বেশি পরিমাণ মেঘ রয়েছে, বাকি একাধিক রাজ্যে কিন্তু আবহাওয়া মোটের উপর পরিষ্কার এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে ম্যাপ থেকে আমরা দেখে নেব আগামী দিনগুলিতে কোথায় কোথায় বৃষ্টিপাত কেমন কি হবে এবং সেই সঙ্গে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বাকি সময়টাই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্নিং যেটা রয়েছে সেটা হচ্ছে উত্তর ভারতে পার্বত্য অঞ্চল এবং সেই সঙ্গে সমভূমি অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে ওড়িশার মধ্যে কিছুটা বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশেও কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের ক্ষেত্রে বলা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সঙ্গে হিমাচল প্রদেশ এবং হরিয়ানা এবং পাঞ্জাব এবং সংলগ্ন দিল্লির মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে পশ্চিম উত্তরপ্রদেশে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব উত্তরপ্রদেশে এবং পাঞ্জাবের কিছু কিছু অংশে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, এদিকে কেরালা, মধ্যপ্রদেশ এবং রাজস্থানের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আগামীকাল সেকেন্ড ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি ওয়ার্নিং যেটা আছে সেটা হচ্ছে মধ্যপ্রদেশ এবং সেই সঙ্গে পূর্ব রাজস্থান, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের মধ্যেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি কিন্তু কোথাও তেমন কোনো ওয়ার্নিং নেই। এদিকে বৃষ্টিপাতের ক্ষেত্রে বলা হয়েছে বেশি বৃষ্টিপাত হতে পারে হিমাচল প্রদেশ এবং সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশে। বাকি অংশগুলোয় ছিটেফোঁটা বৃষ্টি, বিশেষ করে অরুণাচল প্রদেশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, সেই সঙ্গে বিদর্ভ, এদিকে পূর্ব রাজস্থান, সেই সঙ্গে জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরাখণ্ড এবং সেই সঙ্গে তামিলনাড়ু এবং কেরালার মধ্যে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আচ্ছা, এরপর আমরা দেখে নেব থার্ড ফেব্রুয়ারি আপডেটটা। থার্ড ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আশেপাশে তেমন কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র উত্তরাখণ্ড এবং সেই সঙ্গে পূর্ব রাজস্থান এবং পূর্ব মধ্যপ্রদেশের মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বেশি মাত্রায় বৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ এই অঞ্চলটায়, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে লাক্ষাদ্বীপের মধ্যে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের মধ্যে। এছাড়া ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরে কয়েকটা জেলাতে, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, সেই সঙ্গে মধ্যপ্রদেশ এবং পূর্ব রাজস্থান। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র এবং সেই সঙ্গে তামিলনাড়ু এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হলেও হতে পারে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি চৌঠা ফেব্রুয়ারি। চৌঠা ফেব্রুয়ারি পূর্ব রাজস্থানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে বেশি মাত্রায়, সেটা হচ্ছে তামিলনাড়ুর মধ্যে। আর ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তরের কিছু জেলাতে, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, এছাড়া উত্তরাখণ্ড, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যেও ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পাঁচই ফেব্রুয়ারি আপডেটটা। ভারতের কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা জম্মু কাশ্মীর, লাদাখ এবং সেই সঙ্গে তামিলনাড়ুর মধ্যে কিছু কিছু অংশে। এরপরে আমরা দেখে নেব ছয়ই ফেব্রুয়ারি আপডেটটা। ছয় ফেব্রুয়ারি কিন্তু দেশের কোথাও কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং সেই সঙ্গে তামিলনাড়ুর মধ্যে। এরপর আমরা দেখে নেব সাতই ফেব্রুয়ারি আপডেটটা। সাতই ফেব্রুয়ারি কিন্তু দেশের কোথাও কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র জম্মু কাশ্মীর, লাদাখে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আর সেই সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং সেই সঙ্গে তামিলনাড়ুর মধ্যে। ওকে।